কিরকম দাম হয়?
200টা বেশি, 3200।
বিক্রি হয়ে গেছে 3200। মাশাল্লাহ, বিক্রি হয়ে গেছে 3200। আগুনের অবস্থা দাম, আসলে আগুন বলা যাবে না, কারণ পেঁয়াজ তো শেষ। এইটুক 3200 বেচলেই কি আর না বেচলেই কি, সারা বছর যে লস গেছে তাতে এই পোষাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার শালধা উপজেলার বালিয়াগুটি বাজারে। বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল থেকে মিলে থাকে। আমরা গতকালকেই বলতেছিলাম যেহেতু এলসি স্থায়ীভাবে বন্ধ, পেঁয়াজের দাম কিন্তু একটু বাড়বে ইনশাল্লাহ, তার সুফল শুরু হয়েছে। কৃষক ভাইদের হাতে এখনও যে পেঁয়াজ আছে সেটার দামটা তারা স্বাভাবিক পায়, একটু ভালো পায়, তাদের সারা বছরের যে পরিশ্রম কষ্ট যে লস সেটা কিছুটা উঠে আসবে। আজকে দাম কিন্তু বেশ ভালো, গতকালকের তুলনায় বেশ ভালো ইনশাল্লাহ। আশা করছি সামনে আরও বাড়বে। আমরা আজকে সরাসরি কৃষকদের সাথে কথা বলি, এই দেখি কি পরিস্থিতি।
আমি গত বছর ডাবল ক্রস 100 জাতের পেঁয়াজ চাষাবাদ করেছি। আমার শতাংশ প্রতি 3 থেকে 3.5 মণ বরাদ্দ ফলন হয়েছে। আমি পেঁয়াজটি চাঙে সারা বছর সংরক্ষণ করতে পেরেছি। এবছর আমি ওইটার পাশাপাশি ডাবল ক্রস 100 FS1 এই পেঁয়াজটি চাষাবাদ করব।
প্রিয় দর্শক, বড় পেঁয়াজের দাম যেরকম বাড়ছে, খাবার পেঁয়াজ, এই প্রিয় দর্শক বড় পেঁয়াজের দাম যেরকম বাড়ছে, ছোট দাম কিন্তু সাথে সাথে আস্তে আস্তে বাড়তেছে। এইখানে কিছু দেখতেছি বেসন না ভাই, এগুলা বেসন, মাজলাও বলে অনেকে, খাওয়াও যায়, খাওয়াও যাবে, কেউ খাবার জন্য নিলে কিরকম দাম হয়?
এর দাম হয়তো 2600।
2600 টাকা। মাশাল্লাহ, 2600 টাকা। অথচ আমরা কিন্তু এই পেঁয়াজটা কয়েকদিন আগেও দেখছি কৃষক ভাইয়ের প্রচন্ড লসে বিক্রি করা লাগতেছিল, 1500-1600 টাকাও বিক্রি হয়েছে এই পেঁয়াজটা, 1200 টাকাও কেউ বিক্রি করছে। আজকে সে জায়গায় 2600। আশা করি যে আর একটু বাড়া উচিত, আর একটু বাড়লে ভালো হয়, কারণ সারা বছর যে লসটা তারা দিছে সেই লসটা কিছুটা উঠবে। ভাই রসুন কিরকম দাম হয়?
রসুন তো ভাই কেউ দামই কয় নাই, কেউ দাম কয় নাই, দামই কয় নাই, আসার পর থেকে ওই দাম কয় নাই,
দামই বলে না। কত বলে? কিছুই বলে না। রসুনের দাম কিছুই বলে না। 2600 টাকার স্লিপ দিয়ে গেছে ভাইতে।
এরা মুসলি চালান মোটামুটি খায়।
কত বিক্রি করছেন?
3000।
মাশাল্লাহ ভাই 3000 টাকা বিক্রি করছে। কয় মণ বিক্রি করছেন?
2 মণ 10 কেজি।
পেঁয়াজ কি ঘরে আছে নাকি নাই?
আছে, মন দশেক আছে।
মন দশেক আছে, মন দশেক আছে, আশা করি ভালো হবে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনার ভিডিও তো রীতিমতো সবসময় দেখি আমি, আলহামদুলিল্লাহ। আপনার ভিডিও দেখে মূলত এই হাটে আসা। আজকে আসছি সালতা থেকে, সালতা জোগাড় গ্রাম, সোনাপুর
কোথা থেকে আসছেন? কোথা থেকে? পেঁয়াজ কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
গ্রাম। পেঁয়াজ বিক্রি করছি 2300, মাজরাটা বিক্রি করছি 2350 টাকা। আর বাস নিয়ে আনছি, প্রথমে দাম ছিল 2200 টাকা, এখন দাম বলতেছে 2000-2100 টাকা।
2350 টাকা। ভাই ধন্যবাদ ভাইকে, ভাই ভালো দামে বিক্রি করছে। প্রিয় দর্শক, বাজারে কিন্তু খাবার যে বড় পেঁয়াজটা সেটা কিন্তু খুবই সামান্য, বেশিরভাগই আছে যা বেসন পেঁয়াজ, কারণ এখন শেষের দিকে আমাদের কৃষকদের খুব বেশি পেঁয়াজ নাই, আর তারা সারা বছর যে লসে পেঁয়াজ বিক্রি করছে, এখন যদি একটু দাম পায় তাহলে হয়তো কিছুটা ঘাটতি পূরণ হবে, কারণ বেশিরভাগ পেঁয়াজই বিক্রি হয়ে গেছে, সামান্য কিছু পেঁয়াজ আছে। এখানে একটা বড় পেঁয়াজ দেখতেছি ভাইয়ের কাছে, খুবই বেশ সুন্দর সুন্দর পেঁয়াজ। ভাই কিরকম দাম হয় এটা?
দাম 2900 বলতেছে,
সর্বোচ্চ 2900। আপনি কত আশা করতেছেন?
3000 টাকা এলে পরে।
3000 টাকা।
আশা করতেছে ভাই ৩,০০০ টাকা, আমরা আশা করি ৩,০০০ টাকা বিক্রি হবে, কারণ আজকে বাজার দেখছি আমরা ৩১০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হয়েছে। আমরা এদিকে আরেকটু দেখি, আরো পেঁয়াজ আছে। এখানে একটু রসুন দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? রসুনের কিরকম দাম হয়?
তো দাম তেমন তো হয় নাই, কেবল আইছি আমি।
কত করে পেঁয়াজ বিক্রি করলেন?
আজকে 2900 টাকা বিক্রি করছি আমি।
২৯০০। কয় মণ আনছিলেন?
হ্যাঁ, 5.5 মন।
৫.৫ মণ। পেঁয়াজ কি ঘরে আছে নাকি শেষ?
না, শেষ।
শেষ, আর কিছু নাই ভাইয়ের কি পেঁয়াজ শেষ, আর কিছু নাই।
না, নাই।
২৯০০ টাকা দরে বিক্রি করছে। আমরা আর একটু দেখি এদিকে, আসলে বাজারটা মোটামুটি পেঁয়াজ আছে। এখানে একটা ভালো বড় পেঁয়াজ দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এত সুন্দর পেঁয়াজ রয়েছে এখনো এই শেষ সময়ে, এত সুন্দর আছে পেঁয়াজগুলো, দেখেন কি সুন্দর পেঁয়াজ, দুইটা পেঁয়াজই অনেক সুন্দর। কিরকম দাম হয়?
তো 3100।
৩১০০ টাকা দাম হয়েছে, এখনো দেন নাই। কত চাইতেছেন?
চাইছি তো 3200।
৩২০০ চাইছে কাকা, ৩১০০ টাকা দাম হয়েছে, এখনো সে দেয় নাই। এটা কোন জাতের পেঁয়াজ?
সম্রাট।
সম্রাটের পেঁয়াজ ৩১০০ টাকা বলছে কাকা, এখনো দেয় নাই, আর একটু বেশি আশা দাঁড়ায় আছে। আর আপনারটা কিরকম দাম হয়েছে?
আমারটা একই দাম হয়েছে ভাই।
একই ৩১০০, একই দাম হয়েছে, ৩১০০ টাকা দাম হয়েছে। চাচা ৩২০০ টাকা বলছে, দেখা যাক আজ ৩২০০ টাকা বিক্রি করতে পারে কিনা। তবে আমরা দেখছি ৩১০০ টাকা বাজারে অ্যাভেলেবেল মোটামুটি আছে। ভালো আছেন? আজকে কিরকম বাজার, কি অবস্থা?
হ্যাঁ, ভালো আছি। আমি ৩১৫০ ৩২০০ কিনছি।
৩২০০ কিনছেন
আমার মোটা পেঁয়াজের দরকার, এখন কি করবো?
ভাই? ৩২০০ টাকা কিনছে। আসলে এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটাও বেশ বেশ ভালো একটা বড় পেঁয়াজ। কিরকম দাম হয়?
এটা ৩,০০০ বলতেছে।
৩,০০০ বলতেছে। আপনি কত চাইছেন?
আমি ৩১০০ বলে দিছি।
৩১০০ বলতেছেন, ৩,০০০ টাকা বলছে ভাই, ৩১ টাকা বলছে। দেখা যাক কতটুকু বিক্রি করে। ওইটার থেকে আগে যে পেঁয়াজটা দেখছি তার থেকে এটা একটু ছোট বড় আছে, ভাজানো আছে, তবে পেঁয়াজটা খুব সুন্দর। হ্যাঁ, পেঁয়াজটা খুব সুন্দর। আমরা আরেকটু দেখি এদিকে। প্রিয় দর্শক, এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, অসম্ভব সুন্দর একটা পেঁয়াজ, খুবই সুন্দর। এটা বেচে কেনা হয়ে গেছে মনে হয় না? বেচে কেনা হয়ে গেছে? বেচে কেনা হয় নাই। কত দাম হয়?
3150।
৩১৫০ টাকা হয়েছে। এগুলো কোন জাতের পেঁয়াজ?
এ হাইব্রিড অফিসের ভালো জাত।
হাফিজের ভালো জাত, হাইব্রিড। ৩১৫০ টাকা দাম হয়েছে। খুবই সুন্দর পেঁয়াজ। আসলে আশ্চর্য হয়ে গেছে যে এই সময়ও এত সুন্দর পেঁয়াজ কৃষক ভাইদের কাছে আছে। দেখেন কি সুন্দর, খুবই সুন্দর। এখানে আরেকটা দেখতেছি, এটাও সুন্দর। কিরকম দাম হয়?
200টা বেশি, 3200।
বিক্রি হয়ে গেছে ৩২০০। মাশাল্লাহ, বিক্রি হয়ে গেছে ৩২০০। আগুনের অবস্থা দাম, আসলে আগুন বলা যাবে না, কারণ পেঁয়াজ তো শেষ। এইটুক ৩২০০ বেচলেই কি আর না বেচলেই কি, সারা বছর যে লস গেছে তাতে এই পোষাবে না। আমরা দেখি একটু ছোটোর দিকে যাই, বড় পেঁয়াজ শুধু দেখতেছি, একটু ছোট পেঁয়াজ দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আগে চিকুন মাজলা বেচছি, আর এটা চিকুন।
চিকন না?
জি।
আচ্ছা আচ্ছা, এটা কেবলমাত্র খুললো, এখনো দাম হয় নাই।
না, এটা দাম হয় নাই।
এটা ভাই দেখবে আর একটু দেখানোর পরে বিক্রি করবে। ভাই ভালো আছেন?
এই বেসনগুলো কিরকম দাম হয়?
পেঁয়াজের দাম হচ্ছে বর্তমানে 2300 টাকা বলতেছে।
2300 টাকা। আর এটা
বড়টা 3000 টাকা, মোটাটা।
মোটাটা 3000 টাকা বলতেছে, মোটাটা 3000 টাকা বলতেছে। পেঁয়াজ কিরকম আছে? বড় পেঁয়াজ?
বড় পেঁয়াজ বর্তমানে কম কম আছে।
কম এটা বিক্রি হয়ে গেছে।
এটা বলতে
আসসালামু আলাইকুম। 27 কত বলছে?
2700 টাকা বলছে।
2700। আসসালামু আলাইকুম। খুব অস্থির, পেঁয়াজ নাই বাজারে।
ভালো আছে না? হ্যাঁ, পেঁয়াজ আমদানি কম, গৃহস্থ ব্যস্ত না, পেঁয়াজ আছে।
সর্বোচ্চ কিরকম আজকে অবস্থা?
সর্বোচ্চ কাছে 3000।
3000। 3200 দেখলাম বেচা কেনা হইতেছে।
হ্যাঁ, 3200 হয়েছে, ওরা বেশি না কিনছে, আমরা কিনিনি।
ওটা বড় যারা বড়টা কিনছে, আপনারা 3000 পর্যন্ত কিনছেন,
হ্যাঁ, বড় বেশি না, 3200, 3300, 3500 কিনছে বেচনালা।
3500 কিনছে। আচ্ছা, ওইটা হলো যারা কদম করবে তাদের জন্য সেই পেঁয়াজটা।
লাগাবে লাগাবে, হ্যাঁ হ্যাঁ, লাগানো 3500 পর্যন্ত গেছে দাম।
তা কি মনে হইতেছে, দাম কি আরো বাড়ার সম্ভাবনা আছে কিনা?
তখন গৃহস্থ যদি না বেচে, বাইরে বেচে না আসলে তো বাড়বি, আরো বাড়ার সম্ভাবনা।
বাইরের পেঁয়াজ আসার সম্ভাবনা নাই, বন্ধ করে দিয়েছে সরকার।
হ্যাঁ, বন্ধ করা থাকবেন না, ছেড়ে দেবেন আবার, ওই বন্ধ থাকবেন না, বুঝছেন? অতিরিক্ত বাড়লে পাশ করা রয়েছে এলসি, খালি সরকার বলবে যে ঢুকাও, ঢুকে দিবে, এক মিনিটও দেরি হবে না।
যাক আমরা চাই এলসি না আসুক। দাম যদি 4000ও যায় শেষ পর্যায়ে, আমরা মনে করি তাতে আমাদের সমস্যা নাই, কারণ সামান্য কিছু সময় আছে, মুড়ি কাটা চলে আসবে, তখন কিন্তু দাম কমে যাবে। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের দরদাম। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।